Welcome friends, আজকে আমি আবারও একটা খুব সুন্দর রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো মিষ্টি আলুর রসবড়া। তো চলুন দেখে নেওয়া যাক। বাজার থেকে আমি হাফ কেজি মতো মিষ্টি আলু কিনে এনেছি। মিষ্টি আলুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি এবং খোসাগুলোকে ছাড়িয়ে মিষ্টি আলুগুলোকে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নিয়েছি যাতে কোনো শক্ত লাম্পস না থাকে। এবার ওই মাখা মিষ্টি আলুর মধ্যে দু টেবিল চামচ মতো ময়দা দিলাম, এক টেবিল চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে এবার আবারও ভালো করে চটকে চটকে মেখে নেব। এবার কড়াইয়ের মধ্যে মোটামুটি আড়াইশো গ্রাম মতো সাদা তেল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। এবার হাতে অল্প অল্প করে জল নিয়ে মিষ্টি আলুর মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে রসবড়ার আকারে গড়ে নিয়ে রসবড়াগুলোকে তেলে ভালো করে ভেজে নেব। রসবড়াগুলো যখন সোনালি রঙের হয়ে আসবে তখন আমি আগে থেকেই গুড় একটু পাতলা করে শিরার মতো বানিয়ে নিয়েছি, যে শিরাটা ঘন হলে কিন্তু রসবড়াগুলো ভিজবে না। এবার একটা একটা করে রসবড়াগুলো ওই শিরার মধ্যে দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, আমার মিষ্টি আলুর রসবড়া তৈরি। বাড়িতে এগুলো ট্রাই করুন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।